দেখুন কি সুন্দর সর্ষে ক্ষেত। এটা আমাদের গ্রাম, এই যে আমাদের গ্রাম, এই যে দেখুন আমাদের গ্রাম। এটা এখন চতুর্দিকে সর্ষে ফুল। এই যে এই যে দেখুন সর্ষে ফুল, এই যে দেখুন কত সুন্দর। অনেক ভালো লাগে এই সর্ষের সময় আমরা ছবি তুলি। এখন অবশ্যই তুলি না, এখন মেয়েরা তুলে। আমরা এখন বুড়ো টুরু হয়ে গেছি, জানেনই তো, আর বলেন না। হাঁটতে হাঁটতে অস্থির হয়ে গেছি। আজকে অনেক ফিল্ড করলাম, সেই চরপাকলা থেকে জামরকি, জামরকি একে চকের বাড়ি পর্যন্ত। হাঁটতে হাঁটতে পা দুটো ব্যথা হয়ে গেছে। আজকে অনেক ফিল্ড করলাম, মাঠে ঘাটে চকে বাদারে, যখন যেখানে যাই। উফ, পা দুটো একদম শেষ হয়ে গেছে। এই যে এটা হলো গাটি ক্ষেত, এটা হলো গাটি ক্ষেত। এই পাশে হলো মরিচ ক্ষেত, এসে আলু ক্ষেত। এই দেখুন এটা আলু ক্ষেত। তারপরে ওই যে জায়গায় ভুট্টা বুনেছে, ওই যে ভুট্টা বুনছে। তারপরে আপনার হলো যে এটার মধ্যে ঘাটি, এই ঘাটগুলো হলো গরুরে খাওয়ায়, গরুরে খাওয়ায়। এই ক্ষেত বুনে নাই, এটা আমাদের কচুরি পানায় ভরে আছে, এই ক্ষেতটা পরিষ্কার করা হয়নি। হ্যাঁ, দিল পাখি, এটাকে আমরা বলি ক্যাসকেসি পাখি, ফসকা ফসকা পাখি, খালি ভাত পায়খানা করে। এই সেটা একটা পুকুর, এই যে পুকুর, এই যে সেটা আবার একটা নদী, নদী না পুকুর। এই যে সেটা একটা পরিষ্কার পুকুর, এটার মধ্যে মাছ চাষ করছে। আর এটা হলো বর্ষার মধ্যে যে মাছগুলো আসে সেটা এটার মধ্যে এসে বসবাস করে। এটার মধ্যে আর এক্সট্রা কোনো মাছ ছাড়ে না। এটা হলো মাছ ছাড়ার পুকুর, কারণ চতুর্দিকটা পাড় বাঁধছে, এটার মধ্যে পানি ঢুকে না। আর এটা বর্ষার পানিতে যে মাছগুলো এসে থাকে সেটাই হলো যে এই পুকুরে থাকে। এটার মধ্যে সবচেয়ে সুন্দর মাছ। দেখুন এদিকটা কি সুন্দর শামুক, শামুক দেখেন, ছোট ছোট শামুক। আমরা ছোটোবেলায় কি করতাম, হাঁসের জন্য এই শামুকগুলো কুড়িয়ে নিতাম। ভোর সকাল উঠাই এই যে শামুক, ওই ছোটো ছোটো শামুক দিতে পারছে, বেশ ছোটো শামুক। একটা পুকুর, ওই যে একটা নৌকা বাঁধা আছে, নৌকাটা সুন্দর। আচ্ছা, এখন রাখি আজকের মতন। সামনে আমার অনেক ফিল্ড। এখন আমি আমাদের বাড়িতে যেতেছি। আমাদের বাড়িতে এদিকে আলু বুনছে, আলু বুনা, এই যে আলু বুনা হলো আপনার এই যে এটা হলো টাগুই, শুকনা টাগুই দেয়, যে আলু খেতে ঢেকে দিচ্ছে যাতে আলু পচে না যায়, ই না হয়।
রাস্তা আসছে, এটা চক, এই যে চক, চকের পরে এই যে বাড়ি, চকের পরে পরে বাড়িগুলো খুব ভালো, বাতাস আসে, চকের হাওয়া খায়, সবুজ প্রকৃতি দেখে, অনেক সুন্দর।